জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে যদি তুমি একা মনে করো, জেনে রেখো, আল্লাহ কখনো কাউকে একা রাখেন না। যেই মুহূর্তে মনে হয় সব শেষ হয়ে গেছে, মনে রাখো, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেন না। ধৈর্য ধরো, পরিশ্রম করো আর বিশ্বাস রাখো। যখন আল্লাহ তোমাকে পরীক্ষা করেন, মনে রাখো, এটি তোমার আত্মাকে সোনার মতো বিশুদ্ধ করার একটি সুযোগ। দুনিয়ার দুঃখে ভেঙে পড়ো না, কারণ আল্লাহ কখনো অন্যায় করেন না। একদিন কবরও হবে আগুনের গর্ত, সেদিন কে বাঁচাবে তোমাকে? হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই কবরের আজাব থেকে, জাহান্নামের আজাব থেকে, জীবন ও মৃত্যুর পরীক্ষার অনিষ্ট থেকে এবং মসিহ দাজ্জালের ফিতনা থেকে। এই দোয়াটা নিয়মিত পড়ো, হয়তো আল্লাহ এর মাধ্যমেই তোমাকে রক্ষা করবেন। যখন কেউ তোমার নামে মিথ্যা ছড়ায়, চুপ থেকো না, বরং তাকাও আকাশের দিকে। আল্লাহ সব শোনেন, সব দেখেন। আজ সে হাসছে, কিন্তু কাল জবাব দিতে হবে। একদিন এলে সবই স্পষ্ট হবে। আজ যদি নামাজ ভুলছ, কাল তা তোমার সহায় হবে না। ফিরে এসো, নামাজই তোমার হেফাজত। দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চাপুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। ইসলামের দাওয়াত। কেউ চলে গেছে বলে মন ভাঙবে না। আল্লাহ জানেন সে তোমার জন্য সঠিক ছিল না। ধৈর্য ধরো, আরও ভালো আসছে। হাল ছেড়ো না, তোমার দোয়া আল্লাহ শুনছেন। তিনি দেরি করেন, কিন্তু কখনো ভোলেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। কেয়ামতের দিনে মানুষের আমলনামা সামনে আনা হবে, সেদিন কেউ কিছু অস্বীকার করতে পারবে না। হে আল্লাহ, আমাদের আমলনামা ডান হাতে দাও আর জান্নাতের পথে সহজ করো। হে আল্লাহ, আমাকে হালাল ও পবিত্র রিজিক দান করুন। হে আল্লাহ, তুমি আমাদেরকে গুনাহ থেকে দূরে রাখো। আসল শক্তি জানেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। বুখারী, মুসলিম। তাহলে আসল বীরত্ব হল রাগকে জয় করা।